মোরেলগঞ্জে পিস ফ্যাসিলিটেটর গ্রুপের পরিকল্পনা সভা অনুষ্ঠিত। বাগেরহাটের মোরেলগঞ্জে পিস ফ্যাসিলিটেটর গ্রুপ পিএফজি এর সম্মিলিত কার্যক্রম অগ্রগতি পর্যালোচনা ও পরিকল্পনা প্রণয়ন সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বেলা 10টার দিকে কেজি মাধ্যমিক বিদ্যালয়ের সভাকক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন পিএফজি সদস্য বীর মুক্তিযোদ্ধা বিএনপি নেতা মোহাম্মদ রুহুল আমিন ফকির। সঞ্চালনা করেন বিএনপি নেতা ফারুক হোসেন। অন্যদের মধ্যে আলোচনা করেন পিএফজির উপজেলা কোঅর্ডিনেটর বীর মুক্তিযোদ্ধা এম.কে. আজিজ, পিএফজি সদস্য বীর মুক্তিযোদ্ধা গিয়াসউদ্দিন তালুকদার, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবিনা ইয়াসমিন, পৌর মহিলা দলের সভাপতি মুক্তা খানম মাহমুদা, উপজেলা কমিউনিস্ট পার্টির সভাপতি মোস্তাফিজুর রহমান লাকি, ওয়ার্কার্স পার্টির সদস্য আবুল কালাম খান, উপজেলা জাতীয় পার্টির যুগ্ম সম্পাদক মাসুদ রেজা, সাংবাদিক কলি আক্তার, সাংবাদিক পলাশ শরীফ, পুরোহিত গোবিন্দ কুমার চক্রবর্তী ও সাংবাদিক শেফালি আক্তার রাখি। সভায় উপস্থিত সদস্যদের সর্বসম্মতিক্রমে পৌর বিএনপির সিনিয়র নেতা ফারুক হোসেন সামাদকে মোরেলগঞ্জ উপজেলা পিএফজির কোঅর্ডিনেটর নির্বাচিত করা হয়। সম্মিলিত কার্যক্রম অগ্রগতি পর্যালোচনা ও পরিকল্পনা প্রণয়ন সভায় সকলে শান্তি স্থাপন ও সহিংসতা নিরসনে অঙ্গীকারবদ্ধভাবে কাজ করার মত প্রকাশ করেন।